আমরা দেখলাম যে এমনিতে তো ভোটারও বেড়ে গেছে সেজন্য সেখানে ভোটার সংখ্যা একটু বাড়ার স্বাভাবিক আছে কিন্তু অন্যদিকে এবার যে ভোটটা হচ্ছে সেই ভোটে দুটা ব্যালট একটা হলো সংসদ সাংঘাতীয় নির্বাচনের ব্যালট আরেকটা হল গণভোটের ব্যালট যেখানে একটা ব্যালটে ভোট দিতে যথেষ্ট সময় লাগে সেখানে দুটা ব্যালটে ভোট আরও বেশি সময় আমরা দেখলাম যে নির্বাচন কমিশন একটা প্রস্তাব করেছে যে ভোট কেন্দ্রে প্রত্যেকটা যুদ্ধে ভোটারের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে তো এই বিষয়টা আমরা নির্বাচন কমিশনের আমরা চাই যে সব ভোটার যেন ভোট দিতে পারে কেউ যেন ভোটের অধিকার থেকে সুযোগ থেকে বঞ্চিত না হয় কিন্তু যেখানে একটা ভোট দেওয়ার জন্য যে পরিমাণ ভোটার ছিল একটা বুথে আপনারা এই সংখ্যাটা অনেক বাড়িয়ে দিয়েছেন অথচ ভোট হবে একটা না দুটা এটা কী করে সম্ভব অনেক লোক ওনারা বলেছেন যে তারা এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছেন তারা এবং আগামী রবিবারে হবে নির্বাচন কমিশনের একটা মিটিং আছে সেখানে তারা বিষয়টা নিয়ে আলোচনা আলোচনা করবেন তারা যে কিভাবে সব ভোটাররা যে ভোট দিতে পারে সেটার জন্য পোলিং সেন্টার বুথ ব্যালট যে ভোট দেওয়ার জন্য যে ব্যালটে সিল দেওয়া হয় ওটা বুথে একটা জায়গায় সিল দেওয়া হয় তো ওনারা ওটার সংখ্যা বাড়াতে পারেন কিনা এই তো বিভিন্ন জিনিস বা ভোট দেওয়ার সময় যেমন ধরেন আটটা থেকে চারটে সেটা সাড়ে সাতটা থেকে সাড়ে চারটে না বা কোনোভাবে একটু সময় বাড়ায় ভোট দেওয়ার ভোটের সংখ্যা বাড়ানো যেতে পারে এগুলো অনেক কিছু তারা মাথায় আছে আমরা পরামর্শ করেছি এরা তারা এটা নিয়ে কথা বলে যে সিদ্ধান্ত তারা নেবেন আমরা যদি মনে করি যে সেটা

মার্কিং প্রেস আপনার মানে সংখ্যা বাড়ানো যেতে পারে যাতে করে তাড়াতাড়ি হয় আর কি তো এগুলার একটা পয়েন্ট আর কি দ্বিতীয় যেটা আমরা আপনারা খেয়াল করেছেন যে বক্তব্য থেকে আসছিল যে আমাদের যে ব্যালট পেপার ছাপা হয় এটা নর্মালি সরকারি প্রিন্টিং প্রেসে ছাপা হয় হ্যাঁ তিনটা প্রেসে আর কি তিনটা প্রেসে ছাপা এবার আমরা একটা আমরা শুনতে পাচ্ছিলাম যে এর বাইরেও কোথাও ছাপানো চিন্তাভাবনা আমরা এটা আরো করেছি যে আমরা কোনো প্রাইভেট কোনো প্রেসে ব্যালট পেপার যেন সফল না তারা জানিয়েছেন আমাদেরকে যে না তারা কোনো প্রাইভেট প্রেসে ব্যালট পেপার সফল হতে তিন নম্বর আমরা যেটা আলোচনা করেছি সেটা গতবার আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা আলটিমেটলি নিশ্চয়ই সব নাগরিকের ন্যাশনাল আইডি হবে ভোটার আইডি হবে আমরা আশা করি এত দ্রুত হয়তো সবার হওয়া মুশকিল সেই জন্য আমরা বলেছিলাম যে শুধুই ন্যাশনাল আইডিকে বা এটাকে ক্রাইটেরিয়া না করে যেন পাসপোর্ট আর কি কারণ ন্যাশনাল আইডি যেমন সরকারের একটা প্রতিষ্ঠান দেয় পাসপোর্টও সরকারের আরেকটা প্রতিষ্ঠান দেয় এবং দরকার হলে সেটা যদি মনে করে কিন্তু পাসপোর্টকে ভোটটা হওয়ার ব্যাপারে এটাকে একটা ভ্যালিড ডকুমেন্ট হিসেবে গ্রহণ করার ব্যাপারে আমাদের তরফ থেকে আমরা বলেছি তারা বিদেশে তো আপনার যারা প্রবাসী বা বাংলাদেশি যারা তারাও আমাদের সঙ্গে কিন্তু এই ব্যাপারটা নিয়ে কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছে যে তারা ভোটার হতে চায় কিন্তু তাদের তো ভোটার হতে পারছে না ওদের আমাদের তার পাসপোর্টকে যেন বিবেচনা নেওয়া হয় আপনি এখানে খেয়াল করতেছেন যে এক লক্ষ ছিয়াত্তর হাজার অভিযোগ হয়ে গেছে এসেছে সংখ্যা মোটামুটি বেশি মনে হয় কিন্তু বাংলা বিদেশে যে পরিমাণ বাংলাদেশি নাগরিক আছে সেই তুলনায় কিন্তু এটা লিটল মোর কাজে আমরা অনেক বেশি প্রবাসী তো সেই জন্য আমরা অনুরোধ আবার আজকেও অনুরোধ করেছি যে পাসপোর্টকে যেন ভোটার আইডি করার ক্ষেত্রে ডকুমেন্ট ভ্যালিড ডকুমেন্ট হিসেবে বিবেচনা করা হয় এবং প্রয়োজনে তারা এটা যেন ভেরিফিকেশনও করে নেয় এটা তো আমাদের আপত্তি নাই কিন্তু ওটাকে রিকগনাইজ করা যাবে ডকুমেন্ট বেসিক ম্যাচ